শুক্রবার আগরতলা থেকে ট্রেনে করে ধর্মনগর যাওয়ার আগে স্টেশনেই হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লেন বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। তাকে অসুস্থ অবস্থায় আগরতলা রেল স্টেশন থেকে দ্রুত হাঁপানিয়া স্থিত ত্রিপুরা মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসকরা পরীক্ষা নিরীক্ষা করে জানান মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে তার, দ্রুত অস্ত্রোপচার করতে হবে। সঙ্গে সঙ্গে সেখান থেকে তাকে নিয়ে যাওয়া হয় বেসরকারি হাসপাতাল আইএলএসে। সেখানে তার চিকিৎসা শুরু হয়। এদিকে অধ্যক্ষের অসুস্থতার খবর পেয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা আইএলএস হাসপাতালে যান। তিনি যে সেখানে চিকিৎসকদের সাথে কথা বলেন এবং বিশ্ববন্ধু সেনের শারীরিক অবস্থার খোঁজ খবর নেন। পাশাপাশি বিশ্ববন্ধু সেনের খোঁজখবর নিতে হাসপাতালে পৌঁছায় বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, কৃষিমন্ত্রী রতনলাল নাথ এবং কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। সকলেই অধ্যক্ষের সুস্থতা কামনা করেন। শুক্রবার রাতে অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের মস্তিষ্কে অস্ত্রোপচার সম্পূর্ণ হয় আইএলএস হাসপাতালে এবং মুখ্যমন্ত্রী জানালেন বাহাত্তর ঘন্টা না কাটলে কিছুই বলা যাবে না।